নমস্কার, আমি দীপমালা মালাকার। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের chapter নাইনটিনের সময়ের পরিমাণ যে অঙ্কগুলো আছে তার দেখো এর আগের দিন আমি একের দাগ থেকে ছয়ের দাগ পর্যন্ত দিয়ে দিয়েছিলাম। আজকে আমি সাতের দাগ থেকে তোমাদের বুঝিয়ে দেব। দেখো সাতের দাগে কি আছে, আমাদের ঘন্টা মিনিট সেকেন্ডে অঙ্কটি সাজিয়ে দেওয়া আছে এবং যোগ করে এখানে দেখো সেকেন্ড আর মিনিটটা যোগ করাই আছে, ঘন্টাটা যোগ করে আমাদের ঘন্টা মিনিট সেকেন্ড বের করতে হবে, তাই তো? তাহলে দেখো আমি অঙ্কটা তুলে নিয়েছি। তাহলে দেখো সেকেন্ডে যোগ করলে তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, মিনিটের ঘরে হয়ে যাচ্ছে দুই দুই চার, চার আর তিন সাত, আর ঘন্টার ঘরে হয়ে যাচ্ছে আট আট ষোলো ছয়, হাতে এক দুই, ছাব্বিশ ঘন্টা চুয়াত্তর মিনিট চৌষট্টি সেকেন্ড। আমরা কিন্তু উত্তরটা এইভাবে লিখব না, কারণ আমরা কি জানি যে ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাই না? তো আমরা মনে মনে এখান থেকে, আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি, বাট তোমরা মনে মনে করবে, ঠিক আছে? এখানে সেকেন্ডের ঘরে আমরা ষাট বাদ দিলে কত থাকছে, চার। তাহলে সেকেন্ডের ঘরে হয়ে গেল চার। এই যে ষাট সেকেন্ড বাদ দিলাম, ষাট সেকেন্ড মানে হচ্ছে এক মিনিট, তাহলে এখানে গিয়ে মনে মনে এক যোগ হয়ে গেল, তাই তো? তাহলে এখানে হয়ে গেল পঁচাত্তর মিনিট। তবে পঁচাত্তর মিনিটের ক্ষেত্রে কি হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়, সেই জন্য আমরা ষাট বিয়োগ করব। তাহলে পঁচাত্তরের থেকে আমরা যদি ষাট বাদ দিই তাহলে এদিকে হয়ে যাচ্ছে পাঁচ আর এক, পনেরো মিনিট। আর এই যে ষাট মিনিট বাদ দিয়েছি, ষাট মিনিট মানে কি এক ঘন্টা, সেটা তাহলে এই ছাব্বিশ ঘন্টার মধ্যে এক যোগ হয়ে হয়ে গেল সাতাশ ঘন্টা। তাহলে আমাদের উত্তর হয়ে গেল সাতাশ ঘন্টা পনেরো মিনিট চার সেকেন্ড। বুঝতে পেরেছ তো? এবার বি নাম্বারটা দেখো, আমি অঙ্কগুলো তুলে নিয়েছি। তো বি নাম্বারে কি আছে, সাত ঘন্টা বারো মিনিট উনচল্লিশ সেকেন্ড বিয়োগ তিন ঘন্টা আটত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড। এখানে বিয়োগের ক্ষেত্রে আমরা কি জানি যে ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যাচ্ছে না, তাহলে এখানে সেকেন্ডের ঘরে কি আছে উনচল্লিশ, উনচল্লিশ সেকেন্ড ছোট একচল্লিশ সেকেন্ড বড়। তখন আমরা কি করব, এখান থেকে এক মিনিট ধার নেব। তাহলে আগে দেখো আমাদের এক মিনিট কমে গেল, এখানে হয়ে গেল তাহলে এগারো মিনিট, তাই তো? এবার এখানে এগারো মিনিট হলো এক মিনিট কমে, আর এখানে এক মিনিট সেকেন্ডে গিয়ে কি হলো ষাট যোগ হলো, কারণ ষাট সেকেন্ডে এক মিনিট হয়, তাই তো? তাহলে এখানে যোগ করলে কি হয়ে যাচ্ছে নয়, ছয় আর তিনে নয়, নিরানব্বই সেকেন্ড। এবার আমাদের বিয়োগ করাটা সহজ হয়ে গেল। তাহলে দেখো নিরানব্বই সেকেন্ড থেকে একচল্লিশ সেকেন্ড বাদ দিলে নয়ের থেকে এক গেলে আট, নয় থেকে চার গেলে পাঁচ, আটান্ন সেকেন্ড।
এবার এখানে আমাদের কি হয়ে গেছে এগারো মিনিট। এগারো মিনিট থেকে আমরা আটত্রিশ মিনিট বাদ দিতে পারছি না, তাহলে এগারো মিনিট থেকে যখন আটত্রিশ মিনিট বাদ দিতে পারছি না, তাহলে এখানে ঘন্টার থেকে এক ঘন্টা ধার নেব। তাহলে এক ঘন্টা মানে কি ষাট মিনিটে এক ঘন্টা, তাই তো? তাহলে এই ষাট মিনিট যোগ হয়ে গেল। যোগ হলে কি হয়ে যাচ্ছে এখানে দেখো, মনে মনে ধরে নেব আমরা এক ছয় আর একে সাত, একাত্তর মিনিট। একাত্তর মিনিট থেকে আটত্রিশ মিনিট বাদ দেবো এবার। তাহলে দেখো আট নয় দশ এগারো তিন, হাতে থাকলো এক চার, কত হলে সাত হবে তিন, তেত্রিশ মিনিট। এবার এখানে যেহেতু আমরা এক মিনিট ধার নিয়েছিলাম এক ঘন্টা, তাহলে এখানে এক কমে হয়ে গেল আট ঘন্টা। তাহলে আট ঘন্টার থেকে তিন ঘন্টা বাদ দিলে হয়ে গেল পাঁচ ঘন্টা। তার মানে আমাদের এখানে উত্তরটা কি এসে গেল? উত্তর পাঁচ ঘন্টা তেত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড। বুঝতে পেরেছ? তাহলে দেখো এই দুটো অঙ্ক আমাদের এরকমভাবে টোকা ছিল। হ্যাঁ, এবার আমরা এই যোগের অঙ্কগুলো দেখব, যোগ আর বিয়োগ, আটের যে দাগে অঙ্কগুলো আছে সেগুলো। তো প্রথমে এ নাম্বার অঙ্কটা আমাদের কি আছে, চার ঘন্টা তেত্রিশ মিনিট কুড়ি সেকেন্ড, তার সঙ্গে যোগ করতে হবে নয় ঘন্টা বাহান্ন মিনিট পঁচিশ সেকেন্ড, তাই তো? তাহলে আমরা লিখে নেব ঘন্টা মিনিট সেকেন্ড। তাহলে চার ঘন্টা তেত্রিশ মিনিট কুড়ি সেকেন্ড, আর আছে নয় ঘন্টা বাহান্ন মিনিট পঁচিশ সেকেন্ড। এবার যোগ করলে দেখো আমাদের এখানে সেকেন্ডের ঘরে হয়ে যাচ্ছে পাঁচ দুই দুই চার, পঁয়তাল্লিশ সেকেন্ড। এখানে হয়ে যাচ্ছে তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর তিনে আট, পঁচাশি মিনিট। আর এদিকে নয় আর চারে তেরো ঘন্টা। এবার দেখো এখানে কিন্তু আমরা উত্তর যখন লিখব তখন আমরা কি করব, আগে এই দিক থেকে দেখব। দেখো পঁয়তাল্লিশ সেকেন্ড, তাই তো? তাহলে আমরা লিখব পঁয়তাল্লিশ, যেহেতু ষাটের নিচেই আছে তাহলে এটা হয়ে গেল পঁয়তাল্লিশ সেকেন্ড। তারপরে আছে পঁচাশি মিনিট, তাহলে আমরা মিনিটের ঘরে কি করব, ষাট এখান থেকে মনে মনে বাদ দেব। তাহলে পঁচাশি থেকে ষাট বাদ দিলে কি হয়ে যাচ্ছে, পাঁচের থেকে শূন্য বাদ দিলে পাঁচ, আটের থেকে ছয় বাদ দিলে দুই, তার মানে পঁচিশ মিনিট। আর এই যে ষাট মিনিট বাদ দিয়েছি এটা এক এখানে যোগ হবে, তাহলে হয়ে যাবে তেরো আর একে চোদ্দো ঘন্টা। তাহলে চোদ্দো ঘন্টা পঁচিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, এটাই তাহলে আমাদের হয়ে যাচ্ছে উত্তর। এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বারে আমাদের আছে বিয়োগ ছয় ঘন্টা বিয়াল্লিশ মিনিট দুই সেকেন্ড বিয়োগ দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, তাই তো? তাহলে আমরা একইভাবে লিখে নেব ঘন্টা মিনিট সেকেন্ড। তাহলে ঘন্টার নিচে ছয় ঘন্টা বিয়াল্লিশ মিনিট দুই সেকেন্ড, দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে দেখো বিয়োগ করতে গেলে আমাদের এখানে দুই সেকেন্ড থেকে বিয়াল্লিশ সেকেন্ড কি হয়ে যাচ্ছে বড়, তাহলে আমরা কি করব, মিনিটের থেকে এক ধার নেব। তাহলে এক ধার নিলে এক মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে এখানে ষাট মনে মনে আমরা যোগ করে নিলাম। তাহলে যোগ করলে কত হয়ে যাচ্ছে আমাদের বাষট্টি। তাহলে বাষট্টির থেকে আমরা যদি বিয়াল্লিশ বাদ দিই তাহলে দুইয়ের থেকে দুই গেলে শূন্য, ছয়ের থেকে চার গেলে দুই, কুড়ি সেকেন্ড। এবার এখান থেকে যখন এক ধার নিয়েছি এখানে কি থেকে গেছে একচল্লিশ মিনিট, তাই তো একচল্লিশ মিনিট আছে। এবার একচল্লিশ থেকে পঞ্চান্ন বাদ দেওয়া যাচ্ছে না, তখন আবার এখান থেকে এক আমরা মনে মনে ধার নেব। তাহলে এক মিনিট মানে কি এক ঘন্টায় ষাট মিনিট। আমি এখানে তোমাদের যোগটা দেখিয়ে দিচ্ছি, দেখো ষাট যোগ করলে আমাদের কত হয়ে যাচ্ছে একশো এক, তাই তো? তাহলে একশো এক থেকে আবার পঞ্চান্ন বাদ দেবো, তাহলে পাঁচ কত হলে এগারো হবে, ছয় হলো, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয় কত হলে দশ হবে, চার হলে, তাহলে হয়ে গেল ছেচল্লিশ মিনিট। এবার এই যে আমরা এখান থেকে এক ধার নিয়েছিলাম তাহলে এখানে আর ছয় রইল না, এখানে কি হয়ে গেল পাঁচ, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, বুঝতে পারছো তো? তাহলে আমরা উত্তর কি লিখব, উত্তর লিখব তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড। বুঝতে পেরেছ?
এবার সি নাম্বারটা দেখো, সি নাম্বারে আছে আঠেরো ঘন্টা উনিশ মিনিট পনেরো সেকেন্ড যোগ নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড। তাহলে দেখো আমরা অঙ্কটাকে আগে সাজিয়ে নেব। আমরা আগে উপরে লিখব ঘন্টা, মিনিট, সেকেন্ড। তাহলে আঠেরো ঘন্টা উনিশ মিনিট পনেরো সেকেন্ড, নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড। তাহলে আমরা যদি যোগ করে নিই, আট পাঁচ তেরো তিন, হাতে এক, চার আর একে পাঁচ আর একে ছয়, নয়ের পাঁচে চোদ্দো চার, হাতে এক, পাঁচ আর একে ছয় আর একে সাত, আট আর নয় সতেরো সাত, হাতে এক দুই। তাহলে এখানে এসেছে আমাদের কত? সাতাশ ঘন্টা চুয়াত্তর মিনিট তেষট্টি সেকেন্ড। এক্ষেত্রে দেখো আমি আগের অঙ্কতে তোমাদেরকে মুখে করে দিয়েছিলাম, তো এক্ষেত্রে আমি একটু লিখে দিচ্ছি যাতে তোমাদের যেইভাবে সুবিধা হবে তোমরা সেইভাবেই করবে। দেখো ঘন্টার ঘরে আছে সাতাশ ঘন্টা, তাই তো? প্রথমে আমরা এটা লিখলাম। এবার মিনিটের ঘরে কি আছে? চুয়াত্তর মিনিট। তাহলে ষাট যোগ, মনে মনে যদি এখান থেকে আমরা ষাট বাদ দেই কত হয়? চোদ্দো। ষাট যোগ চোদ্দো মিনিট। তোমরা ইচ্ছে করলে এইভাবেও লিখতে পারো মুখে মুখে না করে। আর এখানে আছে তেষট্টি সেকেন্ড, তার মানে এখানে হয়ে গেল ষাট যোগ তিন সেকেন্ড। লিখে নিলাম। এবার আমরা উত্তর লেখার সময় উল্টো দিক থেকে লিখব, পেছন দিক থেকে, ঠিক আছে? দেখো তিন সেকেন্ড আর ষাটটা আমাদের ষাট সেকেন্ডে এক মিনিট হয়, এখানে যোগ হয়ে যাবে। তাহলে দেখো তিন সেকেন্ড, এই ষাট সেকেন্ডে এক মিনিট আর এই চোদ্দ মিনিট হয়ে গেল পনেরো মিনিট। আর এই ষাট মিনিটে এক ঘন্টা হয় আর এখানে হচ্ছে সাতাশ ঘন্টা, তাহলে হয়ে গেল আঠাশ ঘন্টা। এটা হয়ে গেল উত্তর। তোমরা ইচ্ছে করলে এইভাবেও লিখে নিতে পারো, ইচ্ছে করলে মনে মনে মুখে মুখে একবারে করে নিতে পারো, ঠিক আছে? দুটোই তোমাদের জন্য সঠিক। এবার ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারে আছে তেইশ ঘন্টা সাত মিনিট বিয়োগ উনিশ ঘন্টা সাতাশ মিনিট আঠেরো সেকেন্ড। হ্যাঁ, তাহলে আমরা আগে লিখে নিব ঘন্টা, মিনিট সেকেন্ড। তাহলে ঘন্টার নিচে কত আছে? তেইশ ঘন্টা সাত মিনিট, এখানে সেকেন্ডের ঘর খালি আছে। আর আছে উনিশ ঘন্টা উনতিরিশ মিনিট আঠেরো সেকেন্ড, তাই তো? এবার দেখো এখানে আমাদের যখন সেকেন্ডের ঘর খালি আছে আমরা কি করব, এক মিনিট থেকে এক মিনিট ধার নেব। তাহলে এক মিনিট মানে কত হয়ে যায়? ষাট সেকেন্ড, তাই তো? আর এখানে তাহলে সাত কেটে কি হয়ে গেল? ছয় মিনিট। বিয়োগের সময় কিন্তু আমরা সবসময় আগে উপরে কাজ করে নেব। এবার ছয় মিনিট থেকে দেখো উনতিরিশ মিনিট বাদ দেওয়া যাবে না, তাই না? সেই জন্য এখান থেকে আবার এক ধার নিয়ে নেব। তাহলে এখানে তেইশ কেটে হয়ে গেল বাইশ ঘন্টা, আর এক ঘন্টা সমান ষাট মিনিট এখানে যোগ হয়ে গেল, তাহলে এখানে হয়ে গেল ছেষট্টি মিনিট। এবার দেখো আমাদের বিয়োগ করতে কিন্তু আর অঙ্কটায় কোনো কঠিন থাকলো না। তাহলে এখানে শূন্যকে দশ ধরলাম, দশের থেকে আট বাদ দিলাম দুই, হাতে এক, দুই কত হলে ছয় হবে চার, তাহলে হয়ে গেল বিয়াল্লিশ সেকেন্ড। তারপরে এখানে আমাদের আছে ছেষট্টি মিনিট, সিক্সটি সিক্স, তার থেকে আমরা টোয়েন্টি নাইন বাদ দেব, তাহলে নয় কত হলে ছয়কে ষোলো ধরলাম, ষোলো হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, সাত হলো, হাতে থাকলো এক, দুই আর একে তিন, কত হলে ছয় হবে, তিন হলো, তাহলে সাঁইত্রিশ মিনিট। আর এখানে আমাদের আছে বাইশ, এখানে আছে উনিশ, তাহলে উনিশ কুড়ি একুশ বাইশ, তিন ঘন্টা, বুঝতে পারছো? তাহলে তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, এটাই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে উত্তর লিখব তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড। আগের অঙ্কগুলো কিন্তু আমি সব দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখে নিয়েছো ভালো কথা, যারা এখনো দেখোনি অথচ প্রয়োজন আছে তারা অবশ্যই দেখবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে করে নিও। আর তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.